গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। দেখো চারপাশে কত সুন্দর সবুজ শ্যামল গাছপালা, কেমন শান্তি দিচ্ছে। রাস্তার চারপাশে গরু মহিষ বাঁধা, আর এই মেঠো পথ দিয়ে মানুষের চলাচল। কেউ হাঁটছে, কেউ বা মোটরসাইকেল নিয়ে ঘুরছে। গ্রামের সকালটা অন্যরকম লাগে। এই গ্রামের মেঠো পথ দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। পাশ দিয়ে খালে নতুন পানি বয়ে যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে। কেউ বাজার থেকে ফিরছে আর কেউ আবার বাজারে যাচ্ছে। আর বাতাসটা যেন শান্তি নিয়ে আসছে মানুষের মাঝে। এইরকমেরই কেটে যায় এই গ্রামগঞ্জের মানুষের জীবন।
বরিশাল সদর থেকে 200 কিলোমিটার দূরে এই সড়কটি। এটি চন্দ্রমোহন থেকে দাঁড়িয়াল থেকে একেবারে বাউফল গেছে এই রোডটি। রোডটি চারপাশে অনেক গাছগাছালি, কলা গাছ এবং অন্যান্য গাছ, সেজন্য রোডটি আরও সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। প্রাকৃতিক দৃশ্যগুলো এতই সুন্দর দেখাচ্ছে চারপাশটা। দেখুন সবুজ শ্যামল গাছপালা, বন, ঘাস, পানি উঠছে অনেক বেশি, সেই জন্য আরো ভালো লাগতেছে। বর্ষার সিজনে গ্রামের মানুষগুলো কৃষিকাজে ব্যস্ত থাকে বেশি, ক্ষেত খামারে বেশি থাকে বর্ষার সিজনে। আর বেশিরভাগ মানুষ আবার এখানকার জেলে মাছ ধরতে যায়। একসাথে মানুষজন গল্প করতে করতে বাড়ি যাচ্ছে।
গ্রামের সৌন্দর্য দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।